বিয়ে বাড়িতে ভিডিও করার জন্য মোবাইলটা যখন কারোর হাতে দিই তখন আমার ভিডিওর অবস্থা কিন্তু এইরকমই হয়। যত পরিমাণ নাড়াচাড়া করা যায় তারা নাড়াচাড়া কইরা কইরা ভিডিও কইরা দিল আমাকে। আমি বলছিলাম যে সুন্দর করে আমাকে একটা ভিডিও ক্লিপ আয়না দেয়, ওরা এমনভাবে ভিডিও করছে যে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে একবারে ভিডিওর বারোটা বাজায় দিচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো গ্রামের বিয়েতে কিভাবে জামাইকে বরণ করে গাড়ি থেকে নামানো হয়, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো জামাই তো গাড়িতে অনেকক্ষণ ধরে বসে আছে, আর মুরব্বীরা যেহেতু কেউ আসে না এখন পর্যন্ত, তার জন্য ওয়েট করতেছে সবাই মিলে। এখন এই যে একজন মুরব্বী চলে আসছে, উনি গিয়ে জামাইয়ের হাতে একটা ঘড়ি পরাইয়ে দিবে অথবা রিং পরাইয়ে দিবে। তো এরকম করেই কিন্তু গাড়ি থেকে নামানো হয়। আমি আগেই বলে দিলাম আপনাদের দেখানোর আগে, মানে কি যে একটা অবস্থা, আমি ভিডিও করার আগেই কয়ে দিই সব কিছু। সবাই আমারে বলে দিচ্ছে যে ভিডিও শুরু কইরা কিছুক্ষণ কথা কনের পরে আসল জিনিস কইতে হইব, কিন্তু না, আমার ভিডিও করার শুরুতেই কয়ে দিই আসল জিনিস কিতা, মানুষের আকর্ষণ কিতা করে আমার ভিডিও আমার এমনি করে ফেলি। তো এই যে জামাই আমাদের নাইমা গেছে গা, অনেক সুন্দর রাজকীয় পোশাকে সে আসছে। যাই হোক মাশাআল্লাহ, কালো হইলেও কিন্তু অনেক সুন্দর লাগছে তাকে। তো আপনারা কেউ নজর দিবেন না। এই যে জামাইয়ের হাতে ঘড়ি পরায় দিল এখন, আমাদের নানা হয় উনি, তো ঘড়ি পরায় দিল। এখন জামাই আস্তে আস্তে বাড়ির দিকে যাবে।
তাহলে জি আলহামদুলিল্লাহ। তাহলে কি এখন সামনের দিকে আগাইতে পারে? হ্যাঁ, নাম নাম।
জি আঙ্কেল।
বিয়ের দিন জামাইরে বোধহয় নিজেকে খুব বস বস লাগে, আসলে কিন্তু তাই। চার পাঁচজন পিছনে থাকে এক কালার ড্রেস পরে, আর সামনে একজন সুন্দর একটা ড্রেস পরে আসে, তো নিজের হয়তো তখন বস বস লাগে। আর এই সময়টা হয়তো সবার লাইফে স্পেশাল হয়। তো welcome জামাই বাবু, এই যে মালার জন্য সবাই মিলে ওয়েট করছে।
আসসালামু আলাইকুম।
এই সাইড দে, ক্যামেরাম্যান সাইড দে। ওই সাইড দে। যাও ওইখান থেকে।